আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যেখানে সব দরজা বন্ধ মনে হয়েছে, যেখানে মনে হয়েছে আর কোনো পথ নেই, যেখানে কান্নাও থেমে গেছে আর হৃদয় শুধু বলছে, এখন আমি কি করব? এই মুহূর্তেই মনে রেখো, তুমি হয়তো দেখছ না, কিন্তু আল্লাহ তোমার জন্য অলৌকিক কিছু লিখে রেখেছেন। তোমার কঠিন সময়টা কোনো শাস্তি নয়, বরং এটা তোমার চমকের প্রস্তুতি। এক, কঠিন সময় মানে শেষ নয়, বরং শুরু। তুমি কি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে মনে হয়েছে সব পথ বন্ধ? তুমি চেষ্টা করছ, পরিশ্রম করছ, কাঁদছ, দোয়া করছ, তবুও কিছুই হচ্ছে না। চারপাশের দরজা এক একে বন্ধ হয়ে যাচ্ছে, সবকিছু যেন তোমার বিরুদ্ধে চলে যাচ্ছে। এই অবস্থায় অনেকেই ভাবে, এটাই শেষ, আমি পারব না। কিন্তু মনে রেখো, আল্লাহর দুনিয়ায় শেষ বলে কিছু নেই। যেখানে মানুষ থেমে যায়, সেখান থেকেই শুরু হয় আল্লাহর পরিকল্পনা। যখন তুমি দেয়ালের সামনে এসে থেমে গেছ, তখন হয়তো আল্লাহ চাইছেন তুমি তাকাও উপরে, কারণ তোমার পথ আর সামনে নয়, উপরে, তার দিকে। তুমি ভাবছ তুমি হারিয়েছ, কিন্তু আল্লাহর কাছে হার মানে কেবল রূপান্তর। তুমি হয়তো কোনো সম্পর্ক হারিয়েছ, কোনো চাকরি, কোনো সুযোগ, কিন্তু তুমি আসলে হারাওনি, তুমি বদলে যাচ্ছ। আর আল্লাহ তোমার জন্য এমন কিছু তৈরি করছেন যা তোমার ধারণারও বাইরে। আল্লাহ বলেন কুরআনে, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক দুই তিন। এই আয়াত শুধু কোনো কাহিনী নয়, এটা এমন এক জীবন্ত সত্য যা প্রতিদিন ঘটছে, শুধু তুমি হয়তো বুঝতে পারছ না। তুমি ভাবছ দরজা বন্ধ, অথচ আল্লাহ অন্য দরজায় চাবি ঘোরাচ্ছেন। তুমি ভাবছ তোমার জীবন থেমে গেছে, অথচ অদৃশ্যভাবে তোমার জন্য নতুন পথ তৈরি হচ্ছে। তুমি জানো না, হয়তো আজ তোমার জীবনের কষ্টটাই আগামী দিনের আশীর্বাদ। হয়তো আজকের নাটাই তোমার জন্য এমন এক ইয়াস তৈরি করছে যা পুরো জীবন বদলে দেবে। আল্লাহর পরিকল্পনা কখনোই ভুল হয় না। তুমি এখন যা দেখছ তা শুধু একটি অধ্যায়, পুরো বই নয়। তুমি ভেবেছ গল্পের সমাপ্তি এসে গেছে, কিন্তু আল্লাহ বলছেন, না, এটা শেষ নয়, এটা শুরু, তোমার আত্মার নতুন যাত্রার শুরু। তুমি হয়তো এখনও কিছুই বুঝতে পারছ না, তুমি কাঁদছ, তুমি ভেঙে পড়ছ, কিন্তু মনে রেখো, আল্লাহ তোমার কষ্টকে দেখছেন, তোমার চোখের পানিকেও তিনি গুনছেন। তুমি এখন শুধু সহ্য করছ, কিন্তু তুমি জানো না, এই ধৈর্যই তোমার অলৌকিক পরিবর্তনের বীজ।
তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, যদি বিশ্বাস রাখো যে তার কাছে সব সম্ভব, তাহলে তিনি এমনভাবে তোমার জীবন ঘুরিয়ে দেবেন যেভাবে সমুদ্র ফেটে পথ তৈরি হয়েছিল মুসা আলাইহিস সালামের জন্য। যেখানে সবাই ভেবেছিল সব শেষ, সেখান থেকেই আল্লাহ শুরু করেছিলেন মুক্তির ইতিহাস। ঠিক তেমনি তোমার গল্পেও এখনও অনেক অধ্যায় বাকি। তুমি এখন যে দেয়ালের সামনে আছো, এই দেয়ালই একদিন জানালা হয়ে যাবে, আর সেই জানালা দিয়ে তুমি দেখবে কিভাবে আল্লাহ তোমার জীবনের শেষকে একটি নতুন শুরুর অলৌকিক উপহার বানিয়েছেন। দুই, যখন তুমি বুঝতে পারো না, আল্লাহ তখনও কাজ করছেন। তুমি কি কখনো ভেবেছ, আমি এত দোয়া করি, এত কাঁদি, কিন্তু কিছুই বদলায় না কেন? আল্লাহ কি আমার কথা শুনছেন না? তিনি কি আমাকে ভুলে গেছেন? এই প্রশ্নটা মানুষের হৃদয়ে বারবার আসে, বিশেষ করে তখন যখন জীবন ভারী হয়ে যায়, যখন দিনগুলো বোঝা হয়ে দাঁড়ায় আর তোমার মনে হয় তোমার প্রার্থনাগুলো আকাশে পৌঁছাচ্ছে না। কিন্তু প্রিয় মানুষ, মনে রেখো, আল্লাহ কখনো নীরব নন। তিনি কখনো ভুলে যান না, কখনো অনুপস্থিত হন না। তুমি হয়তো এখন কোনো উত্তর দেখছ না, কিন্তু তার পরিকল্পনা চলছে তোমার অজান্তে, তোমার চোখের আড়ালে। যখন তুমি ভাবছ কিছুই হচ্ছে না, তখনই আসলে অনেক কিছু ঘটছে অদৃশ্য জগতে, যেখানে ফেরেশতারা তোমার নামে কাজ করছে, যেখানে আল্লাহর নির্দেশে নতুন দরজা তৈরি হচ্ছে, যেখানে তোমার চোখের পানি আর তোমার ধৈর্যের বিনিময়ে নতুন রহমত লেখা হচ্ছে তোমার ভাগ্যে।
তুমি হয়তো রাতের নিস্তব্ধতায় কাঁদছ, কিন্তু তুমি জানো না তোমার কান্না আকাশে এক নতুন সাড়া জাগাচ্ছে। তুমি হয়তো একা ঘরে বসে প্রার্থনা করছ, কিন্তু ফেরেশতারা তোমার দোয়ার প্রতিটি শব্দ সংগ্রহ করছে আর আল্লাহর দরবারে সেই শব্দগুলো পৌঁছে দিচ্ছে, ঠিক যেভাবে মাটির ধুলো সূর্যের আলোতে নাচে, নীরবে কিন্তু নিখুঁতভাবে। কখনো কখনো আল্লাহ তোমাকে নীরব সময় দেন, যাতে তুমি তার উপস্থিতি অনুভব করতে শেখো, যাতে তুমি বিশ্বাস করতে পারো, উত্তর না এলেও তিনি কাজ করছেন। আল্লাহ কুরআনে বলেন, তুমি ভাবো না যে আল্লাহ জালিমদের কার্যকলাপ সম্পর্কে উদাসীন। সূরা ইব্রাহিম বিয়াল্লিশ। অর্থাৎ আল্লাহ কখনো উদাসীন নন, তিনি শুধু সময় নির্ধারণ করে রেখেছেন, একটা নিখুঁত সময় যেটা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। তুমি আজ যা বুঝতে পারছ না, একদিন সে অন্ধকার সময়ের প্রতিটি মিনিটের অর্থ খুঁজে পাবে। তখন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়নি, কারণ তুমি বুঝবে, যদি তখনই কবুল হয়ে যেত, তুমি হয়তো এখনকার মতো প্রস্তুত হতে না। তুমি এখন যে দেরি দেখছ, সেটা আল্লাহর না নয়, সেটা তার অপেক্ষা করো, আমি আরও উত্তম কিছু আনছি।
আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ো নয়, তার সময় সর্বদা নিখুঁত। তিনি তোমার সামনে কাজ করছেন না বলে তুমি ভাবো তিনি কিছু করছেন না, কিন্তু বাস্তবে তিনি তোমার জন্য এমনভাবে পথ তৈরি করছেন যা তুমি এখন কল্পনাও করতে পারবে না। যখন তুমি ঘুমাচ্ছ, তিনি জাগ্রত। যখন তুমি নীরব, তিনি কর্মব্যস্ত। যখন তুমি হার মানতে যাচ্ছ, তিনি বলছেন, অপেক্ষা করো আমার বান্দা, তোমার গল্প এখনও শেষ হয়নি। তুমি এখন শুধু নিজের চোখে দেখছ, কিন্তু যদি তুমি আল্লাহর দৃষ্টিতে দেখতে পারতে, তুমি কাঁদতে না, তুমি সেজদায় পড়ে যেতে কৃতজ্ঞতায়। কারণ তুমি বুঝতে পারতে, তুমি যতক্ষণ মনে করেছিলে আল্লাহ নীরব, ততক্ষণই তিনি তোমার জন্য সবচেয়ে ব্যস্ত ছিলেন। তিন, কঠিন সময় মানে বিলম্ব, বঞ্চনা নয়। তুমি হয়তো এখন এমন এক অপেক্ষার ভেতর দিয়ে যাচ্ছ যা তোমার আত্মাকে ক্লান্ত করে ফেলেছে। হয়তো তুমি দীর্ঘদিন ধরে কোনো চাকরির জন্য প্রার্থনা করছ, হয়তো কোনো সম্পর্কের পুনর্মিলনের আশায় রয়েছ, হয়তো শারীরিক বা মানসিক মুক্তির জন্য কাঁদছ, কিন্তু বারবার মনে হচ্ছে দরজা খুলছে না, সময়ে থেমে গেছে আর আল্লাহ চুপচাপ আছেন। কিন্তু প্রিয় আত্মা, শোনো, আল্লাহ কখনো দেরি করেন না। তার প্রতিটি বিলম্বের পেছনে আছে এক নিখুঁত উদ্দেশ্য। তিনি তোমাকে থামিয়ে রেখেছেন কারণ তুমি এখনও পুরোপুরি প্রস্তুত নও তার দেওয়া সেই নিয়ামতের ভার বহন করার জন্য। তুমি যদি এখনই সেই সুযোগ পেতে, তুমি হয়তো সেটা সামলাতে পারতে না। যেমন এক নবীন উদ্ভিদের উপর ভারী বৃষ্টি পড়লে সেটি ভেঙে পড়ে, কিন্তু পরিণত বৃক্ষ সেই একই বৃষ্টিতে ফুল ফোটায়। আল্লাহ তোমাকে দৃঢ় করছেন, পরিণত করছেন, যাতে তুমি যখন প্রাপ্তির সময় আসবে তুমি সেটা হারিয়ে না ফেলো, বরং কৃতজ্ঞতার সাথে ধরে রাখো। তুমি হয়তো এখন ভাবছ, আমি তো এতদিন ধরে দোয়া করছি, কিছুই হচ্ছে না। কিন্তু জানো, প্রতিটি দোয়া আসমানে সঞ্চিত হচ্ছে, আর আল্লাহ এক এক করে সেগুলো সাজাচ্ছেন সঠিক মুহূর্তের জন্য। তার টাইমিং সবসময় পারফেক্ট। তিনি জানেন কখন দিতে হবে, কিভাবে দিতে হবে আর কাকে দিতে হবে, যাতে সেটা তোমার জন্য আশীর্বাদ হয়, অভিশাপ নয়। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনশিরা ছয়। খেয়াল করো, আল্লাহ বলেছেন সাথে আছে, পরে নয়। মানে তোমার কষ্টের মাঝেই আছে সেই স্বস্তির বীজ। যেমন মেঘলা আকাশের ভিতরেই লুকিয়ে থাকে সূর্য, শুধু সময় লাগে সেটা দেখা দেওয়ার জন্য।
তুমি এখন অন্ধকারে আছো, কিন্তু আল্লাহর পরিকল্পনায় সূর্য ইতিমধ্যে উঠতে শুরু করেছে। তুমি শুধু তা দেখতে পাচ্ছ না, কারণ তিনি চান তুমি বিশ্বাস করতে শেখো, দেখে নয়, অনুভব করে, ঈমান দিয়ে।
তুমি এখন যে বিলম্ব অনুভব করছ, এটা আল্লাহর ভালোবাসার আরেকটি রূপ। তিনি তোমাকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছেন এমন এক স্থানে যেখানে তোমার প্রাপ্তি হবে শুধু জিনিসের নয়, বরং আত্মারও প্রশান্তির। তুমি ভাবছ আল্লাহ আমাকে দিচ্ছেন না, কিন্তু সত্য হল আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। যখন সময় আসবে, সবকিছু এমনভাবে মিলবে যে তুমি নিজেই বিস্মিত হয়ে বলবে, এটাই ছিল সেই মুহূর্ত যার জন্য আমি অপেক্ষা করছিলাম। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে হারিয়ে যায়নি। তার কুদরত নীরব নয়, শুধু ধীর, যেন তোমার আত্মা শেখে ধৈর্য আর তোমার ঈমান শেখে বিশ্বাস। তুমি এখন অপেক্ষা করছ, কিন্তু জানো, আসমানে তোমার নামের পাশে লেখা হচ্ছে, অপেক্ষার পুরস্কার প্রস্তুত। আর যখন সেই মুহূর্ত আসবে, তুমি বুঝবে আল্লাহর বিলম্ব কোনো শাস্তি নয়, বরং ভালোবাসার নিখুঁত প্রমাণ। চার, আল্লাহ অলৌকিকভাবে পরিবর্তন আনেন যখন তুমি বিশ্বাস রাখো। তুমি কি কখনো এমন একটা মুহূর্তে পৌঁছেছ যেখানে সব কিছু বন্ধ মনে হয়েছে? কোনো দরজা খুলছে না, সব চেষ্টা ব্যর্থ, সব আশা নিভে যাচ্ছে, আর তুমি চুপচাপ বলেছ, হে আল্লাহ, আমি আর পারছি না। ঠিক সেখানেই, ঠিক সেই মুহূর্তে আল্লাহর অলৌকিকতা শুরু হয়। মানুষ ভাবে, এখানে তো আর কিছু করা সম্ভব নয়, কিন্তু আল্লাহ বলেন, হে বান্দা, তুমি শুধু বিশ্বাস রাখো, আমি আছি। তুমি দেখবে যা অসম্ভব মনে হচ্ছিল তা হঠাৎ সহজ হয়ে যাচ্ছে, যা বন্ধ ছিল তা খুলে যাচ্ছে। যেখানে তুমি ভেবেছিলে সব শেষ, সেখানেই শুরু হচ্ছে নতুন জীবন। মুসা আলাইহিওয়াসাল্লামের কাহিনী ভাবো। পেছনে ফিরাউনের বিশাল সৈন্যদল, সামনে উত্তাল সমুদ্র, চারদিক থেকে মৃত্যু ঘিরে ধরেছে। মানুষ বলল, এবার শেষ। কিন্তু মুসা আলাইহিওয়াসাল্লাম বললেন, আমার রব আমার সঙ্গে আছেন, তিনি নিশ্চয়ই পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত বাষট্টি। এক ইশারায় সমুদ্র দ্বিখণ্ডিত হল। যেখানে মৃত্যু মনে হয়েছিল, সেখানেই জীবনের পথ খুলে গেল। এটাই আল্লাহর অলৌকিকতা। তোমার জীবনেও এমন হবে, যখন তুমি একদম কোণঠাসা, যখন মানুষ তোমার দিকে সন্দেহের চোখে তাকায়, যখন সবাই বলে এখন আর কিছু হবে না, ঠিক তখনই আল্লাহ তোমার জন্য এক দরজা খুলে দেবেন যা তুমি কল্পনাও করনি। তুমি শুধু তার উপর পূর্ণ ভরসা রাখো, কারণ বিশ্বাসই হল সেই চাবি যা অলৌকিক দরজাগুলো খুলে দেয়। মনে রেখো, আল্লাহ কখনও তোমার প্রার্থনা ফেরান না। তিনি শুধু সময় ঠিক করেন। তিনি তখনই পরিবর্তন আনেন যখন তোমার হৃদয় সম্পূর্ণভাবে তার উপর নির্ভর করতে শেখে।
শেষে একটি অনুরোধ, যখন তুমি ভেবে বসো সব শেষ, তখন মনে রেখো আল্লাহ ঠিক তখনই বলেন, না, এখনই শুরু। তোমার জীবনেও এমন এক মুহূর্ত আসবে যেখানে তুমি অবাক হয়ে বলবে, এটা তো কেবল আল্লাহই করতে পারেন। পাঁচ, তোমার কষ্টই তোমার অলৌকিকতার বীজ। প্রত্যেক অলৌকিক ঘটনার পেছনে থাকে এক গভীর অন্ধকার সময়। প্রত্যেক দোয়া কবুল হওয়ার আগে থাকে অনন্ত অপেক্ষা, অগণিত কান্না আর অসীম ধৈর্য। তুমি হয়তো এখন ভাবছ, আমি কেন, আমি কেনই বা এমন কষ্টের মধ্যে আছি? কিন্তু জানো, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু সবকিছুই একদিন অলৌকিক কিছু জন্ম দেবে। যেমন বীজ অন্ধকার মাটির নিচে পুঁতে রাখা হয়, বাইরে থেকে মনে হয় সে নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু আসলে সে মাটির ভেতরেই শক্তি সঞ্চয় করছে, তার পুরনো খোলস ভেঙে নতুন জীবন তৈরি করছে। তেমনি তোমার কষ্ট এখন তোমার অলৌকিকতার প্রস্তুতি নিচ্ছে। তুমি হয়তো এখন অন্ধকারে আছো, সব কিছু হারিয়ে ফেলেছ, কেউ পাশে নেই, ভবিষ্যৎ অচেনা। কিন্তু এই সময়টিই তোমার আত্মার বীজ সময়। এখন তুমি নিজের ভেতরকে খুঁজে পাচ্ছ, তোমার অহং ভেঙে যাচ্ছে, তোমার আত্মা জেগে উঠছে। আল্লাহ কখনো কোনো কষ্ট দেন না বৃথা। তুমি যতটুকু কাঁদছ, ততটুকু তুমি আল্লাহর রহমতের কাছাকাছি চলে যাচ্ছ। তোমার কান্না কখনো আকাশে হারিয়ে যায় না, প্রত্যেকটি অশ্রু ফেরেশতারা তুলে নিচ্ছে, আর আল্লাহর কাছে সেই কান্না দোয়া হয়ে পৌঁছে যাচ্ছে।
একদিন তুমি দেখবে, যে জিনিসের জন্য তুমি কেঁদেছিলে, সেই জিনিসটাই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে এসেছে। তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আমার জীবন ঠিকভাবে না চলার জন্য। কারণ যদি সবকিছু তোমার মতো করে চলত, তুমি হয়তো আজ এই শক্তি, এই ঈমান, এই গভীরতা পেতে না। আল্লাহর রহমত অনেক সময় কষ্টের রূপে আসে। তিনি তোমাকে ছোট ছোট ব্যথার মাধ্যমে বড় পতন থেকে বাঁচান। তুমি যখন বুঝতে পারো না কেন সবকিছু ভুল হচ্ছে, তখনও তিনি তোমার জন্য সঠিক কিছু গড়ে তুলছেন। তোমার আজকের কান্না তোমার আগামী দিনের অলৌকিকতার বীজ। তোমার আজকের অপেক্ষা তোমার আগামী আনন্দের পথ। তুমি শুধু ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, কারণ আল্লাহ কখনো তার বান্দাকে ব্যর্থ হতে দেন না। ছয়, যখন তুমি একা, তখন তুমি সবচেয়ে কাছাকাছি আল্লাহর। একাকিত্ব, এই শব্দটা শুনলেই আমাদের মনে ভয় জাগে। মনে হয় কেউ নেই, কেউ বুঝছে না, কেউ পাশে নেই। কিন্তু কখনো ভেবেছ, হয়তো এই নিঃসঙ্গতাই তোমার জন্য আল্লাহর সবচেয়ে বড় রহমত? অনেক সময় আল্লাহ তোমাকে মানুষের ভিড় থেকে আলাদা করে দেন, তোমার প্রিয়জনকে দূরে সরিয়ে দেন, যে সম্পর্কের ওপর তুমি নির্ভর করছিলে সেটা শেষ করে দেন।
কেন? কারণ তুমি মানুষে এতটাই ডুবে গিয়েছিলে যে তুমি তোমার রবকে ভুলে গিয়েছিলে। তুমি দিন শেষে যাকে খুঁজে বেড়াও সে মানুষ নয়, আল্লাহ। তিনি তোমাকে একা করেছেন যেন তুমি অবশেষে তার সান্নিধ্য খুঁজে পাও। যখন সবাই চলে যায়, তখন তুমি দেখো তুমি আর তিনি একা একান্তে। তুমি কাঁদো, তোমার কান্না সোজা তার আরশে পৌঁছে যায়। তুমি নিঃশব্দে দোয়া করো, আর তিনি বলেন, আমার বান্দা অবশেষে আমার দিকে ফিরে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। সহিহ হাদিস। তুমি হয়তো কাউকে হারিয়েছ, কোনো স্বপ্ন শেষ হয়ে গেছে, অথবা জীবনের এক কঠিন অধ্যায় পেরিয়ে যাচ্ছ। কিন্তু আল্লাহ কখনো তোমাকে শূন্য রাখেন না। তিনি কিছু নেন, শুধু তোমাকে প্রস্তুত করতে যেন তুমি আরও মহৎ কিছু পাও। একাকিত্ব কোনো শাস্তি নয়, এটা এক ডিভাইন ইনভিটেশন, তোমার রবের সঙ্গে গভীর সংলাপের সুযোগ। যখন সবাই তোমাকে ভুলে যায়, তখন আল্লাহ তোমার নাম তার ফেরেশতাদের সামনে উচ্চারণ করেন। তুমি ভাবছ আমি একা, কিন্তু আল্লাহর কিতাবে বলা হয়েছে, আমি তোমার গলার ধমনীর থেকেও কাছাকাছি। সূরা কফ পঞ্চাশ ষোলো। তুমি যদি তোমার একাকিত্বে তাকে অনুভব করতে শেখো, তাহলে তুমি আর কখনো একা থাকো না। তোমার নিঃসঙ্গ রাতগুলো হয়ে ওঠে ইবাদতের সময়, তোমার নীরবতা হয়ে ওঠে দোয়ার ভাষা, আর তোমার একাকিত্ব হয়ে ওঠে আল্লাহর সান্নিধ্যের দরজা। তাই যখন তুমি একা মনে করো, ভয় পেও না। এই একাকিত্বই তোমার রুহের নিরাময়, তোমার আত্মার মুক্তি, তোমার আরশের পথে যাত্রা। সাত, অলৌকিকতা শুরু হয় আল্লাহর উপর পূর্ণ ভরসা থেকে। অলৌকিক কখনো হঠাৎ ঘটে না। এটা শুরু হয় সেই মুহূর্ত থেকে যখন তুমি তোমার ভয়, সন্দেহ আর নিয়ন্ত্রণের চাহিদা ছেড়ে দিয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা করো। যখন তুমি বলো, আমি আর পারছি না, কিন্তু আমার রব পারবেন, তখনই আকাশের দরজা খুলে যায়। যে পথ বন্ধ ছিল সেটি হঠাৎ আলোকিত হয়। যে মানুষ তোমাকে তুচ্ছ করেছিল, আল্লাহ তাঁরই হৃদয়ে তোমার জন্য নরমতা ঢেলে দেন। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাহিনী কি মনে আছে? যখন তাকে বিশাল আগুনে নিক্ষেপ করা হল, মানুষ হাসছিল, এবার শেষ। কিন্তু তখনই আল্লাহ বললেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ও শান্তি হও। সূরা আল আম্বিয়া একুশ ঊনসত্তর।
ভেবে দেখো, যে আগুন জ্বালায় সেটাই শান্তিতে রূপান্তরিত হল। এটা কেবল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, এটা প্রতিটি বিশ্বাসীর জন্য যে নিজের নিয়ন্ত্রণ ছেড়ে দিয়ে আল্লাহর ওপর নির্ভর করে। তুমি এখন হয়তো তোমার আগুনে আছো, সমস্যা, ভয়, একাকিত্ব, ব্যর্থতা বা অপমানের মধ্যে। সব দিক বন্ধ মনে হচ্ছে। কিন্তু যদি তুমি সত্যিই বলো, হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করলাম, তাহলে দেখবে তোমার আগুনও ঠান্ডা হয়ে যাবে। কারণ আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত তালাক তিন।
তুমি যখন নিজের ক্ষমতার ওপর থেকে আশা সরিয়ে আল্লাহর কুদরতের ওপর বিশ্বাস রাখো, তখনই অলৌকিকতা শুরু হয়। কারণ তখন তুমি নিজে কিছু করতে চাও না, বরং তাকে করতে দাও। তুমি শুধু ধৈর্য রাখো আর বিশ্বাস রেখো, যে মুহূর্তে তুমি সত্যিই আল্লাহর কাছে নিজেকে সঁপে দেবে, সেই মুহূর্তেই তোমার আগুন ঠান্ডা হবে, তোমার অন্ধকারে আলো জ্বলবে, আর তোমার জীবনে এমন কিছু ঘটবে যা তোমার কল্পনাতেও ছিল না। অলৌকিকতা কখনো দূরে নয়, এটা শুরু হয় তোমার বিশ্বাস থেকে। যেই মুহূর্তে তুমি বলবে আল্লাহই যথেষ্ট, ঠিক সেই মুহূর্তেই আসমান তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। আট, যখন সব হারিয়ে যায় তখনও বিশ্বাস রাখো। কখনো কখনো জীবন এমন এক পর্যায়ে এসে দাঁড়ায় যেখানে সব কিছু হারিয়ে গেছে বলে মনে হয়। তুমি হয়তো চাকরি হারিয়েছ, যে মানুষটাকে ভালোবেসেছিলে সে চলে গেছে, বা কোনো স্বপ্ন যেটা নিয়ে তুমি বছরের পর বছর বেঁচেছিলে এক মুহূর্তেই ভেঙে গেছে ধুলোয়। তখন মনে হয় সব শেষ। কিন্তু না, বিশ্বাস রাখো, তুমি কিছু হারাওনি, তুমি কেবল প্রস্তুত হচ্ছ। তোমার ভেতরে কিছু গড়ে উঠছে যা এখনও তুমি দেখতে পাচ্ছ না। আল্লাহ কখনো তোমার কাছ থেকে কিছু নেন না যতক্ষণ না তুমি তার চেয়ে উত্তম কিছু দিতে চান। তুমি যাকে হারিয়েছ, যে সুযোগ হারিয়ে ফেলেছ, সেগুলো হয়তো তোমার জন্য ছিল না। তিনি সেগুলো সরিয়ে দিয়েছেন যেন তোমার হাত ফাঁকা থাকে তার দান ধরার জন্য। ধৈর্য মানে শুধু নীরব অপেক্ষা নয়, ধৈর্য মানে বিশ্বাস, যখন তোমার চোখে কোনো আলো নেই তবু হৃদয়ে একটুখানি আশার প্রদীপ জ্বলে। ধৈর্য মানে তুমি জানো, যদিও আমি দেখি না, আল্লাহ দেখছেন। যদিও আমি বুঝি না, আল্লাহ জানেন। যদিও আমি দুর্বল, আমার রব সর্বশক্তিমান। তুমি এখন কাঁদছ, হয়তো বলছ আমি আর পারছি না, কিন্তু ঠিক এই সময়ই আল্লাহ তোমাকে দেখছেন সবচেয়ে বেশি। কারণ যখন সব কিছু হারিয়ে যায় তখনই মানুষ সত্যিকারের ঈমান খুঁজে পায়। মনে রেখো, হারিয়ে যাওয়া মানেই শেষ নয়, বরং এটা নতুন কিছু শুরু। যেমন অন্ধকার রাতের পর সূর্য ওঠে, তেমনি তোমার জীবনের প্রতিটি পতনের পর আল্লাহ নতুন এক দরজা খুলে দেন। তুমি শুধু স্থির থাকো, কাঁদো, দোয়া করো আর বিশ্বাস রাখো।
তোমার দোয়া আজ হয়তো নিঃশব্দ, কিন্তু আসমানে সেটি গুঞ্জন তুলছে। আর একদিন তুমি নিজেই দেখবে যে হারানো জিনিসের জন্য তুমি কেঁদেছিলে, আল্লাহ তোমাকে তার চেয়ে বহুগুণ সুন্দর কিছু দিয়েছেন, কারণ তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই প্রতিটি কষ্টের সাথেই আছে স্বস্তি। সূরা ইনসিরাহা ছয়। তুমি এখন কষ্টে আছো, কিন্তু তোমার স্বস্তি ইতিমধ্যেই পথে আছে। তুমি শুধু বিশ্বাস রেখো, আল্লাহ কখনো তার বান্দাকে শূন্য ফেরান না। নয়, অলৌকিকতার। রাত যত গভীর হয়, ভোর ততই কাছাকাছি আসে। তুমি হয়তো এখন এমন এক অন্ধকার সময়ের মধ্যে আছো যেখানে আলো দেখাও অসম্ভব মনে হচ্ছে। সব দিক বন্ধ, সব স্বপ্ন ভেঙে পড়েছে। মন বলে হয়তো এটাই শেষ। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তোমাকে অন্ধকারে রাখেন না চিরদিনের জন্য। তিনি শুধু তোমাকে প্রস্তুত করছেন, যাতে তুমি আলোকে চিনতে পারো যখন সে আলো তোমার জীবনে আসবে। তুমি এখন ভাঙা মনে করছ, কিন্তু আসলে এই ভাঙনই তোমার গঠনের প্রক্রিয়া। যেভাবে একজন কারিগর কোনো মূল্যবান রত্ন ঘষে তার সৌন্দর্য ফুটিয়ে তোলে, ঠিক তেমনি আল্লাহ তোমাকে গড়ে তুলছেন তোমার ধৈর্য, তোমার ঈমান, তোমার হৃদয়ের শক্তি দিয়ে। তুমি ভাবছ তুমি হেরে গেছ, কিন্তু বাস্তবে তুমি বদলে যাচ্ছ ভেতর থেকে, এমনভাবে যা তুমি এখনও দেখতে পাচ্ছ না। আল্লাহ তোমাকে ভাঙছেন না, তিনি তোমাকে তৈরি করছেন তোমার পরবর্তী অধ্যায়ের জন্য। কখনো কখনো আল্লাহ তোমাকে একদম নিচে নামিয়ে দেন, যাতে তুমি বুঝতে পারো তোমার ভরসা মানুষের ওপর নয়, তার ওপর। তুমি যতই নিচে পড়ো, ততই কাছাকাছি চলে আসো তার রহমতের। রাতের গভীরতম মুহূর্তেই ভোরের সূচনা হয়, তেমনি তোমার জীবনের সবচেয়ে কঠিন সময়েই অলৌকিকতার বীজ রোপিত হয়। তুমি শুধু হাল ছেড়ো না। তোমার দোয়া আজ হয়তো নিঃশব্দ মনে হচ্ছে, কিন্তু আসমানে তা প্রতিধ্বনি তুলছে। তুমি এখন যা বুঝতে পারছ না, একদিন পেছনে তাকিয়ে দেখবে এই অন্ধকারটাই ছিল তোমার আলো আসার প্রস্তুতি। কারণ আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার জীবনকে সহজ করেন না, তিনি তাকে শক্তিশালী করে তোলেন। তাই ভেঙে যেও না, হতাশ হইও না। তোমার ভোর ঠিক পাশেই অপেক্ষা করছে। তুমি শুধু বিশ্বাস রাখো যে অন্ধকারের মধ্য দিয়েও আল্লাহর আলো কাজ করছে। দশ, আল্লাহ তোমার পাশে আছেন। এটাই সবচেয়ে বড় অলৌকিকতা। তুমি হয়তো বহুদিন ধরে একটা অলৌকিক ঘটনার অপেক্ষায় আছো। হয়তো তুমি ভাবছ যে কখন আমার জীবনে সেই পরিবর্তন আসবে, কখন আমি এই কষ্ট থেকে মুক্তি পাব। কিন্তু জানো, অনেক সময় অলৌকিকতা কোনো এক মুহূর্তে ঘটে না, এটা ধীরে ধীরে তোমার ভেতরে গড়ে ওঠে। তুমি যখন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আবার চেষ্টা করো, যদিও আগের দিন ব্যর্থ হয়েছিলে, ওটাই অলৌকিকতা। তুমি যখন কাঁদতে কাঁদতে নামাজে দাঁড়াও আর বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আছো, ওটাই অলৌকিকতা।
সবচেয়ে বড় অলৌকিকতা হল তুমি আজও ভাঙনি। তুমি এত কষ্টের মধ্যেও এখনও দাঁড়িয়ে আছো। তুমি এখনও আলহামদুলিল্লাহ বলছ, যদিও তোমার জীবনে সবকিছু তোমার মতো চলছে না। তুমি এখনও ভালো থাকতে চাও, ভালো হতে চাও। এটাই প্রমাণ আল্লাহ তোমার ভেতরে আছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপ্পান্ন। তুমি ভাবছ কেউ তোমার পাশে নেই, কিন্তু আল্লাহর উপস্থিতি কখনো শব্দ করে না। তিনি নিঃশব্দে কাজ করেন, নিঃশব্দে রক্ষা করেন। তিনি তোমার অশ্রু দেখেন, তোমার নিঃশব্দ দোয়া শোনেন, আর এমনভাবে তোমার পক্ষে ব্যবস্থা করেন যা তুমি বুঝতে পারো কেবল সময় পেরোনোর পর। তুমি হয়তো আজ ভাঙা মনে হচ্ছ, কিন্তু তুমি আসলে গঠনের মধ্যে আছো। তুমি এখনও দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ যে আল্লাহ তোমার সঙ্গে আছেন। তিনি তোমাকে ত্যাগ করেননি, বরং তোমাকে গড়ে নিচ্ছেন এক অলৌকিক ভবিষ্যতের জন্য। তুমি ভাবছ তোমার জীবন থেমে গেছে, কিন্তু সত্যি হল এখনই তোমার শুরু। আল্লাহ তোমার পাশে আছেন, তোমার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দোয়ার ভেতরে। তুমি শুধু এই বিশ্বাস আঁকড়ে ধরো, কারণ বিশ্বাসই হল অলৌকিকতার দরজা খোলার চাবিকাঠি। তুমি এখন হয়তো বুঝতে পারছ না কেন জীবন এমন, কিন্তু একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আমি হার মানিনি। তোমার কষ্ট, তোমার দোয়া, তোমার কান্না সবই ছিল তোমার অলৌকিক গল্পের সূচনা। তুমি আশা হারিও না, তুমি আল্লাহকে বিশ্বাস করো, কারণ তোমার প্রতিটি কান্নার আড়ালেই আছে এক নতুন সূর্যোদয়, আর তোমার জন্য সেই আলো ইতিমধ্যেই পথে রয়েছে। যদি এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আজই বলো, আমি হার মানিব না, কারণ আমার রব আমার পাশে আছেন। এই ভিডিওটি শেয়ার করো, যেন অন্য কোনো কষ্ট থাকা মানুষও জানতে পারে অলৌকিকতা এখনও ঘটে, যদি তুমি বিশ্বাস রাখো আল্লাহর পরিকল্পনায়। তুমি হার মানো না, কারণ আল্লাহ তোমার পক্ষে কাজ করছেন, নীরবে, নিখুঁতভাবে, অলৌকিকভাবে, ইনশাআল্লাহ।